জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকে যে বিষয়টা, ফাল্গুন মাসের প্রথম রবিবার দিন আপনাদেরকে একটা কাজের কথা বলবো, তুলসী তলায় বসে করতে হবে। এই ফাল্গুন মাসের প্রথম রবিবার দিন আপনারা যদি এই কাজটা সম্পূর্ণ ভক্তির সঙ্গে, নিষ্ঠার সঙ্গে করতে পারেন, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। আপনাদের জীবনে সুখই সুখ আসবে, আনন্দই আনন্দ আসবে। আপনাদের জীবন থেকে সমস্ত বিপদ কেটে যাবে। আপনারা আপনাদের জীবনে যা যা কাজ কারবার করছেন, চাকরি করছেন, ব্যবসা করছেন, খুব ভালোভাবে করতে পারবেন। আমি যে কাজটার কথা বলছি সেই কাজটা একবার করে দেখুন, অবশ্যই সফলতা পাবেন। কিন্তু যা কিছু করবেন ভিতর থেকে, অন্তর থেকে, ভক্তির সঙ্গে করতে হবে। মাতা তুলসী রানী ভীষণ সন্তুষ্ট হবেন তাহলে। দেখুন, আমাদের প্রতিটা হিন্দু ঘরে একটা তুলসী মঞ্চ থাকে, আছে। সেই তুলসী মঞ্চে মাতা তুলসী দেবীকে প্রতিষ্ঠা করি আমরা। একটা টবে রাখি বা তুলসী মঞ্চ কারোর থাকে তৈরি করা, সেই মঞ্চের মধ্যে তুলসী গাছ আমরা বসাই, তুলসী গাছ লাগাই, তুলসী গাছের যত্ন করি আমরা। তুলসী গাছের এতটাই মাহাত্ম্য, এই তুলসী গাছে কিন্তু তেত্রিশ কোটি দেবতাদের বাস। মাতা তুলসী রানী এই রবিবার দিন ভগবান বিষ্ণুর জন্য সম্পূর্ণ উনি উপবাস রাখেন। কিন্তু মাতা তুলসী গাছের সামনে বসে এই কাজটা করতে কোনো অসুবিধে নেই। আপনারা হয়তো ভাবছেন যে তাহলে আমি মাতা তুলসী রানীর সামনে বসে কাজটা করব কি করে? ওনাকে ছোঁবেন না এই দিন, না ছুঁয়ে কাজটা করতে হবে। দেখুন, মাতা তুলসী রানীর সেবা যত্ন যদি প্রতিদিন করা যায়, আমাদের জীবনে খুব মঙ্গল হয়। তাহলে আমরা ইহলোকেই খুব ভালোভাবে থাকতে পারি, আমাদের রোগ নাড়া অসুখ বিসুখ হয় না। তাহলে প্রতিদিন মাতা তুলসী রানীর সেবা করতে হয়, প্রতিদিন মাতা তুলসী রানীকে জল দিতে হয়। দেখুন, জল দেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে। সূর্যোদয়ের এক ঘন্টা মধ্যে, মানে এক ঘন্টা পর, বেশি দেরি করা যায় না। কিন্তু সূর্যোদয় হয়ে যাবার এক ঘন্টা পর আপনি জল দিতে পারেন, কিন্তু তারপরে দেরি হয়ে গেলে চলে না। তাহলে কি হয়, মাতা তুলসী রানী অসন্তুষ্ট হন।
মাতা তুলসী রানীর সামনেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয় খুব। তুলসী মঞ্চ খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। এমনকি তুলসী গাছে যদি পাতা হলুদ হয়ে যায়, পাতা যেগুলো শুকনো হয়ে গেছে সেগুলোকে ঝাড়িয়ে দিতে হয়, সুন্দর করে জল দিতে হয় ওপর থেকে, একেবারে মাথা থেকে জল দিতে হয় মাতা তুলসী রানীকে। জল দেওয়ারও কিন্তু একটা নিয়ম আছে। মাতা তুলসী রানীকে এই রবিবার দিন আপনারা ছোঁবেন না বা জলও দেবেন না, কিন্তু প্রদীপ জ্বালাতে কোনো অসুবিধে নেই। হ্যাঁ, এবার যে কথাটা বলছিলাম, আপনারা অপেক্ষায় আছেন আমি বুঝতেই পারছি, কিন্তু দেখুন যে কথাগুলো না বললে নয় সেগুলো তো বলে দিতেই হয়, তাই না? অনেকেই জানে না, না জেনে ভুল করে ফেলে। তাই বলছি কি, তুলসী মাতার সামনে আপনারা যখন বসবেন তখন অবশ্যই বাড়ির গৃহিণীদের কথা আমি বলছি, বাড়ির মহিলাদের কথা আমি বলছি, অবশ্যই গলে বস্ত্র দেবেন। গলে বস্ত্র দিয়ে মাতা তুলসী রানীর সামনে আসন পেতে বসবেন, বসে মাতা তুলসী রানীকে জল দেবেন। এটা কিন্তু করলে ভালো ফল পাওয়া যায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে জল কিন্তু না দেওয়াই ভালো। তারপর আপনাদেরকে যে কথাটা বলছি, এই রবিবার দিন যে কাজটা করবেন, রবিবার দিন স্নান সেরে নেবেন সকাল সকাল, ওই যেমন বললাম আমি সূর্যোদয়ের এক ঘন্টা পর স্নান সেরে নেবেন। স্নান সেরে নিয়ে মাতা তুলসী রানীর সামনে শুদ্ধ বস্ত্র পরবেন, গলে বস্ত্র দেবেন, গলে বস্ত্র দিয়ে শুদ্ধ মনে পবিত্র মনে আসন পেতে বসবেন, একটু দূরে বসবেন, বসে অন্তত এক হাত দূরে বসবেন, মাতা তুলসী রানীর কাছ থেকে এক হাত দূরে বসবেন। বসে একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন। যদি আপনার বাড়িতে ঘি না থাকে তাহলে করবেন কি, একটা মোমবাতি জ্বালিয়ে দেবেন অন্তত। সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন, তার সঙ্গে একটা মোমবাতি জ্বালিয়ে দেবেন, সেটা দিলেও চলবে। তবে ঘিয়ের প্রদীপ জ্বালানোটাই কিন্তু বেশি ভালো। একটা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দেবেন, ধূপ জ্বালিয়ে দেবেন, তারপর বসবেন। বসে গীতা পাঠ করতে পারেন, ভগবত পাঠ করতে পারেন, বা আপনার বাড়িতে যদি হরিনাম সংকীর্তনের ব্যবস্থা আছে তাহলে হরিনাম সংকীর্তন করতে পারেন, বা হরিনাম সংকীর্তনের যারা হরিনাম সংকীর্তন করেন তাদেরকে বলতে পারেন আপনার সামনে, তুলসী মাতার সামনে হরিনাম সংকীর্তন করতে পারেন। অথবা আপনি যদি এসব নাও করতে পারেন, অন্তত ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ একশো আটবার বলবেন।
মহামন্ত্র হরিনা হরিমন্ত্র যে উচ্চারণ করতে পারেন, হরে রাম হরে কৃষ্ণ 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 হরে হরে আপনারা করতে পারেন, এই মহামন্ত্র পাঠ করতে পারেন। এরপর যেটা বলবো আপনাদেরকে আসল কথা, এক টাকার একটা কয়েন নিতে হবে আর একটা কড়ি নিতে হবে। এক টাকার একটা কয়েন আর একটা কড়ি নিয়ে তুলসী মাতার সামনে দিয়ে দেবেন, মানে এরকমভাবে দিয়ে দেবেন যেন গায়ে না ঠেকে। গোড়ায় তুলসী মাতার সামনে ওই টবের মাটিতে তুলসী মাতা গাছের গোড়ায় দিয়ে দেবেন। ওই মন্ত্র জপ করার পরে ওই যা যা বললাম, যদি গীতা পাঠ করেন গীতা পাঠ, ভগবত পাঠ করেন ভগবত পাঠ, বা ওই যে বললাম ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ একশো আট বার, যে কোনো একটা আপনারা করবেন, করে তারপর ওই জিনিসটা, ওই টাকা আর কড়িটা তুলসী মাতার সামনে দিয়ে দেবেন। ওইভাবে কিন্তু রেখে দেবেন, ওটা আর ওই দিন তুলে নিয়ে আসবেন না, ওই দিন ওইভাবে থাকবে। পরের দিন যখন আবার পুজো করবেন, তুলসী মাতাকে জল দেবেন, পুজো করবেন, তখন ওই কয়েন আর কড়িটা তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে একটা লাল শালু কাপড়ে বাঁধবেন, ছোট ছোট লাল শালু কাপড়ে বেঁধে নেবেন। তারপর ওই কড়ি আর টাকাটা আপনার যেখানে টাকা পয়সা রাখেন সেখানে রেখে দেবেন, অথবা আপনার যদি ব্যবসা করছেন তাহলে সেই ব্যবসার স্থানে যেখানে টাকা পয়সার বাক্স আছে সেই টাকা পয়সার বাক্সই রেখে দেবেন, বা ডয়ার আছে সেখানে রেখে দেবেন। এরপরে দেখবেন আপনাদের কিছুদিনের মধ্যে ভীষণভাবে উন্নতি আসবে। তবে কি আপনারা যদি নিয়মিত মাতা তুলসী রানীর সেবা এইভাবে করতে পারেন, খুব মঙ্গল হবে। তাহলে মাতা তুলসী রানীর সামনে বসে মন্ত্র জপ করতে পারেন। আপনার যদি দীক্ষা হয়ে থাকে তাহলে সেই আপনার দীক্ষার মন্ত্র মালা জপ তুলসী মাতার সামনে বসে করতে পারেন। তারপরে হরে কৃষ্ণ হরে রাম করতে পারেন, খুব উপকার পাবেন। তাহলে মাতা তুলসী রানী ভীষণ সন্তুষ্ট হবেন। আর এই রবিবার দিন, ফাল্গুন মাসের প্রথম রবিবার দিন আমি এই যেই কাজটা করার কথা বলছি, দেখবেন মাতা তুলসী রানী এতটাই সন্তুষ্ট হবেন। কেন জানেন তো? এই দিন উনি এমনি উপবাস রাখেন, তার সঙ্গে উনি ভগবান বিষ্ণুর নাম জপ করেন। তার ভগবান বিষ্ণুর উনি যখন নাম জপ করেন, তপস্যা করেন, উনি জপ তপ করেন, সে সেরকম মানুষ যদি কোনো মানুষ, কোনো ব্যক্তি যদি ওনার সামনে বসে ভগবত পাঠ, গীতা পাঠ, সংকীর্তন, নাম সংকীর্তন, তারপর ওনার হরিনাম মন্ত্র যদি জপ করেন, উনি ভীষণই খুশি হন। তাহলে উনি তার প্রতি এতটাই সদয় হন, আপনারা মিলিয়ে নেবেন আমার কথা, দেখবেন আপনাদের জীবনে ভীষণভাবে উন্নতি আসবে। তাহলে আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায়।